কি পরিমাণে অসহায় হলে এরকম একটা অ্যাক্সিডেন্টের পরেও ভাইরে ওরকম অবস্থায় ফালাই রেখে আমার বরিশাল রওনা দিতে হয়। তবে আফসোস নাই যে জীবনের প্রথম অ্যাক্সিডেন্ট ভাই বোন একসাথেই করছি এবং আলহামদুলিল্লাহ যে দুইজনে বাইচে আছে। আর এইদিকে অ্যাক্সিডেন্টের পর ভাইয়া ভাই নিয়ে টানাটানি করতেছে, আমি কোথায় ব্যথা পাইছি। ওইদিকে যে নিজের পার মধ্যে দুইটা ভাঙ্গা নিয়ে দাঁড়াই আছে, এইদিকে তার হুঁশই নেই, আবার দাঁত কালাইতেছে। পুরুষ মানুষ শক্ত হয় জানতাম, কিন্তু আমার ভাইরে দিয়ে সেটা হাড়ে হাড়ে প্রমাণ। আমার সামান্য ছোট ছোট ব্যথায় হাত পা কাঁপতেছিল, আর ওর পার মধ্যে দুইটা ভাঙ্গা নিয়ে দিব্যি সোজা হয়ে আমার সামনে দাঁড়াই আছে আর দেখতেছে আমার কি কি হয়েছে। পরের দিনই আমার এক্সাম, আর আমার হাতে ব্যথা লইয়া আমি এক্সাম কেমনে দিব সেই চিন্তায় নিজের পার ওই অবস্থা নিয়ে আরো আধা কিলোমিটার আবার বাইক চালাইছি। এই পর্যন্ত সবকিছু স্বাভাবিকই ছিল। দুই ভাই বোনের হতাশায় নিজেরা কতটা আঘাত পাইছি বুঝতেই পারিনি। বুঝতে তো পারলাম তখন যখন আমি বাস স্ট্যান্ডে এসে বসি আর ভাই দেখতেছি বসতে পারতেছে, ওর নিজের ব্যথার পরিমাণ ও নিজে ফিল না করতে পারলেও আমি খুব ভালোভাবে ফিল করতে পারতেছিলাম যে খুব বাজে কিছুই হয়েছে, কারণ ছোটবেলা দিয়ে ওর থেকে আমি ওরে ভালো চিনি। ওই মুহূর্তে নিজের দুনিয়ার সব থেকে অসহায় বোন মনে হইতেছিল যে ওরে ওই অবস্থায় ফালাই রেখে আমি বরিশাল যাইতেছি। বাসায় খবর দিয়ে ওরে মেডিকেলে পাঠাই দিছি আর আমি চলে যাইতেছি বরিশাল। জানি যে ওরে দেখার লেগে পরিবারের লোক আছে, সেবা করার লেগে লোক আছে, কিন্তু এই পরিস্থিতিতে নিজের কেমনে সামলাই, কারণ ছোটবেলা দিয়ে ওর যত দুর্ঘটনা যত অসুস্থতা সবসময় আমার পাশে পাইতে সেই অভ্যাসটা ওর হয়ে গেছে। আরো আফসোসের বিষয় হইলো এই ভিডিওগুলো আমি দূর থেকেই দেখতেছি, এখন পর্যন্ত ওরা আমি দেখতে যাইতে পারি না। বাস্তবতার দায়িত্ব বড়ই অদ্ভুত, পড়াশোনা, প্রফেশন, দায়িত্ব, জীবন সুন্দর করে পরিচালনা করতে হলে জীবনটা এতটাও সুন্দর না, যাওয়া কাছে মনে হয় ঘুরে ফিরে খাইলেই এইটাই হয়তো আমাদের জীবন, কিন্তু জীবনটা সুন্দরভাবে পরিচালনা করার লেগে জীবনে হাজারটা দুর্ঘটনা আসবে, আর এরকমের দুর্ঘটনা হতাশা সবকিছু নিয়েই হাসি মুখে জীবন কাটাই দিতে হইবে।